কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা একটুখানি জায়গা ছিল রান্নাঘরের পাশে সেইখানে খেলা হতো একটা ছিল ছায়ের গাদা মস্ত ঢিবির মতো ওরা কয়লা দিয়ে দিয়ে সাজিয়েছিলেন কত কেউ জানে না সেইটে আমার পাহাড় মিছিমিছি মিছি তারিতলায় পুঁতেছিলেন একটা তেঁতুল বিছি জন্মদিনের ঘটা ছিল ছয় বছরের ছেলে সেদিন দিল আবার গাছে প্রথম পাতা মেলে চারদিকে তার পাঁচিল দিলেন কেরোসিনের সকাল বিকাল জল দিয়েছি পরে অংশ আমার তাকে কিন্তু তাহার অনেকখানি লুকিয়ে খেত কাকে দুধ যা বাকি থাকতো দিতেম জানতো না কেউ সেতো পিঁপড়ে কিন্তু কিছুটা তার গাছ কিছু বা খেত চিকন পাতায় ছেয়ে গেল ডাল দিল সে পেতে মাথায় আমার সামান হলো দুই বছর না যেতে একটি মাত্র গাছছে আমার একটু কোষেই কোন চিত্রকুটের পাহাড় তলায় সেই হলো মোর বোন কেউ জানে না সেথায় থাকেন অষ্টাবক্রমণি মাটির পরে দাড়ি গড়াই কথা কন্না উনি রাত্রে শুয়ে বিছানাতে শুনতে পেতেম কানে রাক্ষসেরা পেচার মতো সেই সেইখানে নয় বছরের জন্মদিনে তাহলে শেষ খেলা ডালে দিলেন ফুলের মালা সেদিন সকাল বেলা বাবা গেলেন মুন্সীগঞ্জে থেকে কলকাতাতে আমায় দিলেন কাছে রেখে যখন রাত্রে বিছানায় পরে আমার মনে সেই তেঁতুলির গাছটি আমার আস্তা করির কণি আর সেখানে নেই তপবন বয়না সুরধুনি অনেক দূরে চলে গেছেন অষ্টাবক 可能、嗯